নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen-এ স্বাগত। খুবই সহজ উপায়ে মাত্র দুটি উপকরণ দিয়ে এরকম পাতলা নরম তুলতুলে টেস্টি সরু চাকলি পিঠা তৈরি করে ফেলতে পারেন। এটা তৈরি করতে বেশি সময়ও লাগবে না, আবার খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর এরকম সাদা ধবধবে হবে, কোনো রকম কিন্তু কালো হওয়ার উপায় নেই। তো চলুন সহজ উপায়ে সহজ রেসিপিটি দেখিয়ে দিই। তো সরু চাকলি পিঠা বানানোর জন্য দুটি উপকরণ লাগবে বলেছি। তো প্রথমটি হলো আতপ চাল। আপনারা চাইলে সেদ্ধ চাল দিয়েও করতে পারেন, কিন্তু আতপ চাল দিয়ে করলে সাবেকি উপায়ে তৈরি করা হয়, এটা কিন্তু পারফেক্ট তৈরি হবে। তো এখানে আমি 2 কাপ আতপ চাল নিয়েছি, আমি চায়ের কাপ মেপেই নিয়েছি এখানে। এবার চালটা 2 থেকে 3 বার ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। আপনারা যদি হাতে বেশি সময় না থাকে তাহলে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন। প্রায় 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন চালগুলো ফুলে উঠেছে। আর যদি টাইম থাকে তাহলে এটাকে প্রায় 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন, যাতে খুব ভালোভাবে এটা ফুলে যায়। আর অবশ্যই নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবেন। তো প্রায় 5-6 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম চালটাকে। রাতে এটাকে ভিজিয়ে রেখেছি আর সকালে দেখিয়ে দিচ্ছি। দেখুন চালটা খুব ভালোভাবেই কিন্তু ফুলে উঠেছে। এখন জল ঝরিয়ে পিষে নেওয়ার বেলা তার সাথে নিয়েছি আমি 1 কাপ নারকেল। নারকেলটাকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। তো এবার চালটা যতটা সম্ভব আপনারা কম জল দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। তার সাথে যে 1 কাপ আমি নারকেল নিয়েছি, এই নারকেলটাও অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। শুধুমাত্র চালের গুঁড়ো বা চাল আর সঙ্গে নারকেল দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়। দেখুন অনেকটাই কিন্তু গাঢ় গাঢ় করে আমি এখানে ব্যাটারটা বানিয়ে ফেলেছি। তো যেহেতু অনেকটা গাঢ় আছে আর সরু চাকলি পিঠার ব্যাটারটা পাতলা তৈরি করতে হয়, তাই এর ভিতরে আমি যে বোলের ভিতরে চালটা পিষে নিয়েছিলাম সেই বোলটাকে ধুয়েই একটুখানি জল অ্যাড করে দিলাম। যতটা সম্ভব আপনারা পাতলা তৈরি করবেন ব্যাটারটা, এটাতে কোনো মাপ নেই। যেমন ধরুন 1 কাপ চাল নিলে তার সঙ্গে প্রায় 3 কাপ বা 3.5 কাপ জল লাগতে পারে। ঠিক এরকম উপায়ে আপনারা তৈরি করবেন। সঙ্গে একটুখানি লবণ অ্যাড করে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ব্যাটার। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে নামে মাত্র তেল দিতে হবে। হালকা কোনো রকম তেল দিয়ে সেটাকেও আমি মুছে দিচ্ছি। দেখুন বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আর যখন তাওয়াটা মিডিয়াম হিট হয়ে যাবে তখন এর ভিতরে ব্যাটারটা দিয়ে দেবো। তো আমি এখানেও একটি মাপ হিসাবে নিয়েছি, ছোট একটি বাটি নিয়েছি, ঠিক একই বাটির মাপে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা ঢালার সঙ্গে সঙ্গে বুঝতেই পারছেন যে কতটা পাতলা আমি ব্যাটারটা বানিয়েছি। যতটা পাতলা তৈরি করবেন ব্যাটার ততটাই কিন্তু পিঠাটাও পাতলা তৈরি হবে। তো কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। উপর থেকে আমি আরও হালকা একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম যাতে এটা একটু মুচমুচে ধরনের হয়।
উল্টে দেওয়ার প্রয়োজন নেই, এক সাইডটা হয়ে গেলে এটাকে তুলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর সাদা তৈরি হয়েছে, আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কত সুন্দর জালিদারও তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে। আবারও আমি কোনো রকম একটুখানি তেল দিয়ে দিলাম। আপনারা যদি ভালো ননস্টিক প্যানে তৈরি করেন বা তাওয়াতে তৈরি করেন তাহলে কিন্তু তেল দেওয়ার প্রয়োজনই হবে না, বিনা তেলেই আপনারা তৈরি করতে পারেন। আবারও একইভাবে ব্যাটার দিয়ে দিয়েছি, আর মাত্র কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই দেখতে পাবেন যে খুব ভালোভাবে রুটিটা তৈরি হয়ে গেছে বা পিঠাটা তৈরি হয়ে গেছে। সরু চাকলি পিঠা সব থেকে বানানোর সহজ উপায়, আর এভাবে তৈরি করলে কিন্তু যে কোনো কিছুর সঙ্গে এটাকে পরিবেশন করতে পারেন, সকালে বিকালে এটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা চাইলে এর ভিতরে অল্প পরিমাণ যদি মিষ্টি অ্যাড করেন বা চিনি অ্যাড করেন তাহলে এটা খেতে আরও ভালো লাগে। আরও একটি তৈরি হয়ে গেল। তো অনেকগুলো সরু চাকলি পিঠা আমি তৈরি করে ফেলেছি, সবগুলো দেখতে পাচ্ছেন একদম সাদা ধবধবে হয়েছে, আর নারকেলটা দেওয়ার ফলে এটা টেস্ট কিন্তু খুবই ভালো হয়। কতটা পাতলা তৈরি হয়েছে দেখেই বুঝতে পারছেন। অনেকটা গরম, দেখুন হাত লাল হয়ে যাচ্ছে, তাই আমি ধরে দেখাতে পারছিলাম না। তো পারফেক্ট উপায় আপনারাও বাড়িতে তৈরি করুন, আশা করছি আপনাদের সরু চাকলি পিঠাও আমার মতো পারফেক্ট তৈরি হবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই রেসিপি আপলোড করি আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।